নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মিক্সড চাউ। মিক্সড চাউয়ের জন্য 5টা ছোটো প্যাকেট চাউ নিয়েছি। চাউয়ের জন্য কয়েক রকম সবজি নিয়েছি। একটা মাঝারি সাইজের গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। 3-4টে বিনস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বাঁধাকপি কুচি নিয়েছি দু মুঠো। দু মুঠো নিয়েছি ছাড়ানো মটরশুঁটি। আর একটা বড় সাইজের ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে ডিম নিয়েছি দুটো। 150 গ্রাম পরিমাণ নিয়েছি চিংড়ি মাছ। ছোট টুকরো করে কাটা চিকেন নিয়েছি 300 গ্রাম। এবার এই চিকেনটা ম্যারিনেট করে নেব। 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। ডার্ক সয়া সস দিচ্ছি 1 চামচ। হাফ চামচ পরিমাণে দিচ্ছি আদা রসুন বাটা। স্বাদ মতো দিচ্ছি নুন। এবারে সব কিছু মাংসের সাথে মেখে নেব। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাফ চামচ পরিমাণে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটাও এর সাথে মিশিয়ে নিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। এবার চিংড়িটা ম্যারিনেট করে নেব। কোয়াটার চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিচ্ছি কোয়াটার চামচ, স্বাদ মতো দিচ্ছি নুন, আর হাফ চামচ পরিমাণে দিচ্ছি ডার্ক সয়া সস। সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিলাম। এবারে ডিমের মধ্যে দিয়ে দেবো কোয়াটার চামচ নুন, কোয়াটার চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবারে ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম দুটো ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার ডিমটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। চাউ সেদ্ধ করার জন্য একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ দিচ্ছি সাদা তেল। এবার হাই ফ্লেমে জলটা ফুটতে দেব। হাই ফ্লেমে জলটা ফুটিয়ে নিয়েছি। এবার চাউগুলো দিয়ে দেব।
চাউটা দিয়ে একবার একটু নেড়ে নিলাম। এবার চাউটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চাউটা নামিয়ে নিয়ে জল ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। চাউটা নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এবার এই চাউয়ের মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে দেবো। এবার তেলটা ভালোভাবে মেখে নেব। তেলটা ভালোভাবে মেখে নিলে চাউটা একে অপরের সাথে জড়িয়ে যাবে না। তেলটা মেখে নেওয়া হয়ে গেছে। চলুন এবার চাউয়ের জন্য বাকি কাজগুলো করে নিই। কড়াই 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার ফেটানো ডিম দুটো ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটা একটা পাত্রে তুলে নেব। একই কড়াই আরও 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার চিকেনগুলো ভেজে নেব। চিকেনটা মিনিট 5-6 সময় নিয়ে ভেজে নিয়েছি, আর চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটা একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলে চিংড়িটা ভেজে নেব। চিংড়িটা হালকা করে ভেজে নিয়েছি। এবার চিংড়িটাও একটা পাত্রে তুলে নেব। এবার এই একই কড়াই আরও 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ দিচ্ছি আদা কুচি, রসুন কুচি দিচ্ছি 1 চামচ, আদা রসুনটাকে একটু হালকা করে ভেজে নেব। আদা আর রসুন হালকা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিচ্ছি লম্বা করে কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের গাজর, 3-4টে দিচ্ছি কুচনো বিনস। সব কিছু মিনিট 2-3 ভেজে নিলাম। এবার মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কুচনো ক্যাপসিকাম। মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে আরও 3-4 মিনিট ভেজে নিলাম। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়েও মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি 4-5টা কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত সবজি আরও 4-5 মিনিট ভেজে নিয়েছি, আর সমস্ত সবজিও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চাউটা দিয়ে দেবো। চাউটা দিয়ে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি সয়া সস, 1 চামচ পরিমাণে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
সয়া সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি ভেজে রাখা ডিম, চিংড়ি আর চিকেন। ডিম, চিংড়ি আর চিকেনটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস। সব কিছু দেওয়ার পর আরও 5-6 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। মিক্স চাউ আমার পরিবেশনের জন্য একদম রেডি। আমার এই মিক্সড চাউয়ের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।